আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। হাঁড়ি দেখে কি সবাই কি ভাবতেছেন? আসলে এটা গতকালকে ঈদে এই হাঁড়িটাতে গোস্ত রান্না করেছিলাম, তো দুই দিন আলহামদুলিল্লাহ খেয়ে শেষ। তো আমার কাছে এটা সবসময় খুব ভাল লাগে যে গরুর মাংস শেষ হওয়ার পর যে মশলাটা থাকে এটাতে মুড়ি মাখায় খাইতে। আর যেহেতু আমরা আসলে যারা বাসার ভিতরেই থাকি, ঈদে কোথাও যাই না, কাল থেকে একদম এই পর্যন্ত পুরা বাসায়। তো রোজা চলে গেছে তো কি হয়েছে, তো জিলাপি আর মুড়ি মাখানো কি আসলে মিস করা যায়? মোটেও না। তো এই যে দেখেন, এরকম যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই খাবেন, খুবই মজা। আর এখানে হচ্ছে পুদিনা পাতা আমার গাছের, তারপর শসা, টমেটো, কাঁচামরিচ, আদা কুচি, যা যা আছে সব একসাথে দিয়ে দিলাম। তাই আচারটা ঢাকনা খুলো। এবার এটা একটা মাখানি ঝাঁকানি দিব। তো এরকম যত মাখানি ঝাঁকানি দিবেন দেখবেন অনেক বেশি মজা। এখানে রাখো, এখানে রাখো। আর এই যে হইতেছে আচার নিতেছি, এই যে একদম আচার, তো আচার দিয়ে দিলাম, সাথে আচারের তেলও দিয়ে দিলাম। এটা ঢাকনা খুলো। আর আমি এখানে আগে কিন্তু একটু লবণ দিয়ে নিছিলাম, হাঁড়িটা ধরো তো এখানে। তো এইবার হইতেছে খুব ভালো করে এটা তুমি একদম ভালো করে মাখায় নিব, আচারটা যেন পুরোটা গলে যায়। অনেস্টলি বলি, এই মুড়ি মাখানো কি যে মজা। তো এখন হইতেছে আমি জাস্ট মুড়ি দিয়ে দিতেছি। তো বাসায় বসে বসে আর কি করবো বলেন, আপনারা তো সব ঈদে ঘুরে ঘুরে বেড়াইতেছেন, আর আমি তো বাসায় বসে আছি। তা আমি বাসায় বসে বসে শুধু মুড়ি খাই, মুড়ি খাই আর মুড়ি খাই। আর এই যে আমার মুড়ি মাখানো অলমোস্ট হয়ে গেছে, এই যে দেখেন জাস্ট কালারটা দেখেন, এটা যে কি টেস্ট। প্লিজ কেউ চাইলে এখনো ঈদে যদি গরুর গোস্তের হাঁড়িতে ঝোল লেগে থাকে এটাতে মাখায় খায় দেখতে পারেন, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন বেশি বেশি করে মুড়ি মাখায় খাইতে পারি এই ঈদের ছুটিতে, কারণ আমি কোথাও যাচ্ছি না, বাসায় বসে আছি। আল্লাহ হাফেজ।